আসসালামু আলাইকুম ভাই, খোকন ভাই।
জি ভাই।
কেমন আছেন ভাই? ভালো আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো ভাই।
ভাই, আপনার গ্রামের বাড়ি কোন জায়গায়?
আমার গ্রামের বাড়ি গাজীপুর মাওনা চৌরাস্তা, শ্রীপুর থানা।
ও আচ্ছা ভাই, আপনি তো ঢাকা শহরের লোক নাকি?
জি, পার্শ্ববর্তী।
পার্শ্ববর্তী। আপনি তো আমাদের পাশে আসছেন প্রায় 3 মাস হয়ে গেছে ভাই। প্রায় সময় দিয়ে বসে বসে টেনশন করেন। আচ্ছা, 3 মাসে কত টাকা ইনকাম করলেন একটু বলেন না, দেশের অবস্থা কেমন ছিল আর এখন বিদেশের অবস্থা আপনার কেমন?
কামাইছি আলহামদুলিল্লাহ, ভালোই দিছে। এই 3 মাসে বউ পোলা মানে 700-800 টাকা পাঠাইছি, দিছে।
কোন কি, 3 মাসে 700-800 টাকা পাঠাইছেন?
জি।
আর 700-800 টাকা তো বেশি হইলে 15 থেকে 16 হাজার টাকা, না হয় 20 হাজারই হইলো।
হ্যাঁ, এরকমই।
20,000 টাকা তাহলে আপনি দেশও মাসে কত টাকা ইনকাম করছেন? বিদেশ 3 মাসে 20,000 টাকা কামাইছেন।
পরল বাবা কইলাম না, দেশে আমি মাসে 50,000 কামাইছি।
ভাই, ভাবি চলে কেমনে বাচ্চা কাচ্চা লইয়া? তো ভাবির মনে অনেক কষ্ট হয়।
ওই চলে টুকটাক, ইয়ে আছে, গৃহস্থ আছে টুকটাক।
তো ভাবি কিচ্ছু কয় না? আপনি যে 3 মাসে 20,000 টাকা কামাইছেন, মানুষের 3 মাসে 1 লাখ, 2 লাখ, 3 লাখ টাকা কামায়, আপনি 20,000 টাকা, নতুন লোক তো, ভাষা ভুষা কম বুঝেন না নাকি তা?
এখন কি করবো, কপাল খারাপ ভাই, কিছু করার না আর কি, আর ভাগ্য খারাপ হলে যাওয়া আর কি।
এটা কি বলেন, প্রবাসের মাটিতে যদি ওই অবস্থা রুজি হয়, তো ভাবি চলবো কেমন?
এই আল্লাহ চালায়।
দর্শক বন্ধু দেখছেন নি, প্রবাসের মাটিতে নতুন একজন ভাই, আমার ঢাকার ভাই, আমাদের পাশে প্রায় 3 মাস ধরে, 3 মাসে উনি 700 থেকে 800 টাকা ইনকাম করছে। মানে আপনারাই বলেন নতুন প্রবাসীদের কি অবস্থা। যাই হোক দর্শক বন্ধু, বুঝলেন তো বর্তমান সৌদি আরবের কি অবস্থা। ওকে, আসসালামু আলাইকুম।